আবু জেহেল নবীকে আর আটকাতে পারে না এবার তার একজন সাঙ্গবঙ্গকে বলল তোমরা মদিনায় চলে যাও মদিনায় বড় পাদ্রী আছে যারা খ্রিস্টান ধর্মের অনুসারী এবং অনেক কিছু তারা জানে খবর নিয়ে আসো মুহাম্মদ সম্পর্কে তারা কি ব্যাপার কি মন্তব্য করে পাঠিয়ে দেওয়া হল খ্রিস্টান পাদ্রীর কাছে খ্রিস্টান বলে তোমরা তাকে একটা প্রশ্ন করো সেটা হচ্ছে আজ থেকে প্রায় চারশো বছর আগে সাড়ে চারশো বছর আগে কয়েকজন যুবক ছিল আর সেই যুবকরা গুহার মধ্যে আশ্রয় দান করেছিল ওই গুহাতে প্রায় তারা তিনশো থেকে তিনশো নয় বছর ঘুমিয়েছিল ওই যুবকদের সম্পর্কে মোহাম্মদকে জিজ্ঞেস করো যদি সঠিক তথ্য সে দিতে পারে তাহলে তোমরা বুঝি নেবা সে আসলেই আল্লাপাকের পাইদম্বর বলি সুধান মদিনা থেকে বার্তাবাহক দূত ফিরে আসলো আবু জেহেলকে বলল পণ্ডিত এ কথা বলেছে পাদ্রি এ কথা বলেছে আবু জেহেল উদ্বা সাহেবা অলিউদ্দিন মগিরা এরা কয়েকজন মানুষ ছিল আল্লাহ রসুলের কাছে এসেছে হে মোহাম্মদ তুমি তো নিজেকে নবী হিসাবে দাবি করো আরেকটা সওয়ালের জবাব তোমাকে দিতে হবে আমরা শুনেছি আজ থেকে প্রায় কয়েকশো বছর পূর্বে কয়েকজন যুবক গুহার মধ্যে আশ্রয় দান করেছিল আশ্রয় নিয়েছিল সে সম্পর্কে তুমি আমাদের কিছু বলো আল্লাহ রসুল থেমে গেলেন থেমে যাওয়ার পরে আল্লাহ রসুল বললেন এই প্রশ্নের জবাব আমি কালকে দেব কবে দেব কালকে দেব কিন্তু আল্লাহ রসুল সাল সাল্লাম ওই সময় ইনশাল্লাহ বলে নেই আমরা বলি না কথা কথা ইনশাআল্লাহ কালকে যাব ইনশাল্লাহ কালকে হবে বলি না আমরা আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম ওই সময় ইনশাআল্লাহ কথাটা ব্যবহার করে নেই উচ্চারণ করে নেই এদিকে তিনি বলছে যে কালকে বলবো জবাব কালকে দেব আল্লাহ রসুল কি বানিয়ে কোনো কথা বলতে পারে বলেন বলে না আল্লাহ রসুল ফিরে আসলেন আল্লাহর ইচ্ছে পনেরো দিন আসা বন্ধ টোটাল বন্ধ আর ওহি আসে না পরের দিন যায় তার পরের দিন যায় আর ওহি আসে না আল্লাহ পাক রসুলকে জানিয়েও দিচ্ছে না আর কাফেরদেরকে তিনি যে বলবে সেটাও পাচ্ছে না আল্লাহ রসুল লজ্জিত হয়ে গেল কি ব্যাপার ওহি আসা বন্ধ হয়ে গেল কেন এইদিকে কাফিররা বলা বলি শুরু করে দিল আবু জেহেল বলছে মুহাম্মদ এতদিন জাদু দেখিয়েছে আমাদেরকে মুহাম্মদ কথার বরখেলাপ করেছে কথা দিয়ে কথা রাখিনি মোহাম্মদ সবাই অবিশ্বাস করবে পনেরো দিন ও বন্ধ হয়ে গেছে হঠাৎ করে পনেরো দিন পর হজরতে জিব্রাইল আলাই সালাতাম নেমে এসেছে আল্লাহ রসুলের কাছে আসে আল্লাহ রসুল জিব্রাইলকে ডাক দিয়ে বলে জিব্রাইল আমি তো ভীষণ চিন্তার মধ্যে ছিলাম পেরেশানির মধ্যে ছিলাম ব্যাপার পনেরো দিন থেকে তুমি আসছ না কেন হজরতে জেবরাল আলাই সালাতাম বলেন ইয়ার আল্লাহ ইয়া হাবিব কালকে আপনি একটা কাজ সম্পাদন করবেন ইংশাল্লাহ আপনি বলেননি আল্লাহ পাক অভিমান করেন আপনার উপরে পনেরো দিন কোনো ওহিনী আসে নাই পনেরো দিন আমাকে আপনার কাছে পাঠাই নাই কারণ আপনি কালকে বলবেন জবাব দিবেন কিন্তু ইনশাল্লাহ আপনি বলেন নাই কেন এই কারণে আল্লাহ পাক অভিমান করে পনেরো দিন আপনার কাছে পাঠায় নেই কথায় কথায় আমাদের ইনশাল্লাহ বলা দরকার আছে কিনা বলেন যে কাজ আমরা পরবর্তীতে করব বা ভবিষ্যতে করব সেটা যদি ভালো কাজ হয় আমাদেরকে বলতে হবে আল্লাহ পাক যদি চায়